আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমাদের ঈদ শেষ, তো নামাজে যাওয়ার কথা, তা আমরা মনে হয়েছে 6:45 নামাজ, অন্য টাইমে শুনে 5টা 10 নামাজ। তো তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম নামাজে। তার মনে হয় 5 মিনিট লেট হলে আমরা নামাজ পাই না। তা আলহামদুলিল্লাহ সময় মতন গিয়েছি, যে নামাজটা পড়লাম। তো এ নিয়ে সৌদি আরব আমারে নিয়ে দুবার কোরবানি ঈদ, দ্বিতীয়বার আল্লাহর হুকুম সৌদি আরবে ঈদ করে কোনো সময় কল্পনাও করছে না, এরপর দুইবার ঈদ করে লালাম। তো চলে আসলাম ঈদগায়, দেখেন ঈদগাহের অবস্থা।
اللهم لا حول ولا قوة إلا بالجلال والإكرام. اللهم اضبط إمامنا خارج الحرمين الشريفين وولي عهده كما تحب وترضى، واجزهم خير الجزاء على خدمة وخدمة الحجاج والمعتمرين. اللهم وانصرهم على القوم الظالمين إنك أنت العزيز الحكيم. اللهم
নামাজ শেষ করে গাড়ির জন্য অপেক্ষা করলাম, পাইনি, গাড়ি নিয়ে আসি। এখন চলে যাবো বাসায়। আমি মনে হচ্ছে বাসায় যাবো, কোরবানি দিব, আগে এখানে যেতে হবো, তারপরে
গাড়ি লক খোলো।
ইয়ারটা ইয়াকে ওই যে ইয়া সুদানি ওই যে শিং বড় বড় যে ইয়া ছোট ছোট চুল
বাসায়। প্রথমে মানা করছি, আমি বলছি, না, আমি কুরবানি না, শখে তো মানুষ যায় যাইয়া আসা পরে আমি বাসায় মানা
হরিণের মতো, হরিণের মতো, হ্যাঁ, হরিণের মতো দেখা যায়।
তো গেলাম, পাশে থাকবেন।
হ্যাঁ, এডিলে
আজকে বেশি কথা বলবো না, কারণ অনেক ক্লান্ত, সারা রাত সকাল আবার রান্না বান্না করে প্রায় ঘুমাইতে ঘুমাইতে দিনে
সেমাই টেমাই খাইছেন ছাড়াইবে।
তারপরে এদের ইয়ে হয়েছে, তুমি এই গোস্ত ফাঁক।
10টা 11টা বেজে গেছে। আমি মনে করি ঈদের ব্লগটা ঈদের দিন দেওয়া হয় ভালো। এই হচ্ছে প্রবাসীদের ব্যাচেলার রুম, এই হচ্ছে একটা আমাদের, আরেকটা হচ্ছে আরেকজনের। একটু পরে এগুলাকে কাটা হবে। তো কাটার পর মাংস টাংস নিয়ে আসলে এসে কলিজা, একটু কলিজাটা বোনা করবে, মাংসটা রান্নবো যেভাবে সবাই রান্ধে স্বাভাবিক। এখানে রেসিপি শেয়ার করার কিছু নাই, শুধু ভিডিওর জন্য দেওয়া। মাংস আনতে প্রায় দিনে 8টা 9টা বাজে, রান্না করতে করতে 11-10টা বেজে গেছে। আর প্রচণ্ড রোদ বাইরে, যার কারণে শরীর একটু অসুস্থ হয়ে গেছে। সৌদি আরবে আমি দিনে রান্না বান্না করিনি, কিন্তু ঈদের দিন তাই করলাম, দেশের সবাই করবো তো সৌদি আরবে করলাম, একলা একলা কিছু করার নাই। কোরবানি ঈদের মজাটাই তো এটা, রান্না বান্না, মাংস খাওয়া দাওয়া। সকল প্রবাসীদের ঈদ আশা করি ভালো গেছে, সবাই কোরবানি কবুল করুক। আসলে একদিনে ভিডিও করা আবার একদিনে ছাড়া একটু কষ্ট হয়ে যায়, তাই আজকে কথা একটু কমে বললাম। কি বলবো তাও পাইতেছি না। ফ্যামিলি ছাড়া আসলে ঈদ করাটা খুবই কঠিন। যারা প্রবাসী তাদেরকে হাজারো সালাম যে বছর কি বছর পরিবার ফ্যামিলি ছাড়া প্রবাসে ঈদ করে।
প্রবাসে না আসলে আসলে এই জিনিসটা বলতাম না যে মানুষের দূরে গেলে যে নিজের আপন মানুষের অভাবটা অনুভব করা যায়। আপনি যাতে দেশে মানুষ থাক না, যাতে অন্য দেশের মানুষ থাকুক না কেন, নিজের ফ্যামিলি নিজের পরিবারের মতো কোনো সময় হবে না। স্বার্থ ছাড়া কে চলে না, সবাই স্বার্থ নিয়ে চলে। তো যেহেতু শুকনা মরিচের রান্দা বা কাঁচা মরিচের রান্দা, গুঁড়ি মরিচ নাই, তাই তরকারির কালারটা হয়তো এরকম। আর এটা হচ্ছে ফিল্টারের পরে কিছু করার নাই। মেন আসলে রান্না এরকমই হয়েছে, কিন্তু হয়তো দিনের আলোতে বোঝা যায় না। তো মাংসটা আমি আগে দিয়ে রাখছি, পানি জড়াই রাখছি, এখন ভালোভাবে কষিয়ে নেব। আসলে কোরবানি মাংস যেমন রান্ধেন আলহামদুলিল্লাহ, যে যেভাবে রান্ধুক মজা লাগে, কারণ সবাই মিললে খাওয়াটে আনন্দ বেশি। আর এদিকে প্রবাসী তো সবাই নাই, যার যার রান্নাতে তে করে, কে বাসাত কে যাওয়া হয় না বা খাওয়া হয় না যদি ফ্যামিলি না থাকে। তো তাড়াতাড়ি রান্না বান্না কাজ করলাম, যেহেতু প্রচণ্ড রোদ, আর সহ্য নাই গরম ফাঁকের ঘরে। তো এই গরম হয়তো প্রবাসীরাও সহ্য করে, কাজকর্ম করে এসে এই গরমে রান্না বান্না করা, নিজে সব কিছু করা। আমরা তো নারী, আমরা তো কাজ হয়েছে এটা, কিন্তু পুরুষরা তো বাইরের কাজ, রান্নার কাজ প্রবাসে না আসলে হয়তো অনুভব করাটা অসম্ভব। তো আমার রান্না বান্না শেষ, আসলে এখন আর খাবো না, কারণ রান্না বান্না করে রেখে দিতেছি, আরেকজনে ঘুমাই গেছে, তাই তাড়াতাড়ি রান্না করে আমিও ঘুমামো। তো আজকে এখন যেতে আবার দেখাবো নতুন ব্লগে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবার ঈদ সুন্দরভাবে কাটুক, আল্লাহ সবার কোরবানি কবুল করুক, এই দোয়া। আল্লাহ হাফেজ।